Radhe Radhe বন্ধুরা, পূজা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই খুব ভালো আছো। রাধা মাধব যখন আমাদের সাথেই আছেন, চিন্তা কিসের? তার চরণে সম্পূর্ণ সমর্পিত হয়ে যাও, দেখবে হাসি মুখে এই জীবন যুদ্ধে এগিয়ে চলা কতটা সহজ মনে হবে। আজ আমরা সবাই মিলে জানব যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কারা জানতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতার বিজ্ঞান যোগের সাতাশ নম্বর শ্লোকে কী বলা হয়েছে এ বিষয়ে জানতে হলে অবশ্যই সবাই সাথে থেকো। বিজ্ঞান যোগের সাতাশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ইচ্ছা দ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহম সর্গে ইয়ান্তি পরন্তুপ। অর্থাৎ হে ভারত, হে পরন্তু, ইচ্ছা ও দ্বেষ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। জীবের যথার্থ স্বরূপ হচ্ছে যে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্যদাস। কেউ যখন মোহাচ্ছন্ন হয়ে এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলিত হয় এবং পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। মায়ার অভিব্যক্তি হয় ইচ্ছা, দ্বেষ আদি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা ও দ্বেষের প্রভাবেই অজ্ঞানী মানুষ ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। ইচ্ছা ও দ্বেষের মোহ অথবা কলুষ থেকে মুক্ত ভগবানের শুদ্ধ ভক্তেরা বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। কিন্তু দ্বন্দ্ব ও অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন ব্যক্তিরা মনে করে যে জড়শক্তি থেকেই পরমেশ্বর ভগবানের সৃষ্টি হয়।
এটি তাদের দুর্ভাগ্য। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা মান, অপমান, সুখ, দুঃখ, স্ত্রী, পুরুষ, ভালো, মন্দ আদি দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হয়ে মনে করে এটি আমার স্ত্রী, এটি আমার বাড়ি, আমি এই বাড়ির মালিক, আমি এই স্ত্রীর স্বামী। এইগুলি মোহের দ্বন্দ্ব। এভাবে দ্বন্দ্বের দ্বারা মোহিত হয়ে তারা সম্পূর্ণ অজ্ঞতা প্রাপ্ত হয় এবং তাই তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারে না।